আসসালামু আলাইকুম। শহরের কোলাহল থেকে একটু দূরে কেরানীগঞ্জের রামারকান্দা রোহিতপুরে প্রাকৃতিক পরিবেশে গড়ে উঠেছে একটি পার্ক, যেটির নাম স্বপ্নপুরী শিশু পার্ক ও রেস্টুরেন্ট। হ্যাঁ ভিউয়ার্স, আমার আজকের ভিডিও এই স্বপ্নপুরী শিশু পার্ক ও রেস্টুরেন্ট নিয়ে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ছুটির দিনগুলোতে পরিবার পরিজন, বিশেষ করে শিশু কিশোরদের নিয়ে সুন্দর একটি সময় কাটানোর জন্য অন্যতম একটি পার্ক এই স্বপ্নপুরী পার্ক। এখানে শিশুদের জন্য রয়েছে বিভিন্ন রকমের রাইড এবং নানা প্রজাতির পশু পাখির মুরাল। পার্কে আসা দর্শনার্থীদের কথা চিন্তা করে এখানে একটি রেস্টুরেন্টও স্থাপন করা হয়েছে, যেখানে চাইনিজ এবং বাংলা খাবার সহ বিভিন্ন রকমের ফাস্টফুড খাবারও পাওয়া যাবে। তবে শিশুদের বিনোদনের জন্য আপনারা চাইলেই এই পার্কে চলে আসতে পারেন। তো চলুন জেনে নিই ঢাকা থেকে কিভাবে আসবেন এখানে, এর দূরত্ব কতটুকু এবং কত সময় লাগবে আসতে এই পার্কে তার বিস্তারিত। ঢাকার যে কোনো স্থান থেকে বাবুবাজার বা গুলিস্তান হয়ে মাত্র 11 কিলোমিটার দূরত্বে এই পার্ক, যেখানে আসতে সময় লাগবে আপনাদের 25 থেকে 45 মিনিট। অন্যদিকে মোহাম্মদপুর বসিলা হয়ে মাত্র 14 কিলোমিটার দূরত্বে চলে আসতে পারবেন এই পার্কে, যেখানে আসতে আপনাদের সময় লাগবে 30 মিনিট থেকে প্রায় 1 ঘন্টা। তো ভিউয়ার্স, এখানে পার্কে প্রবেশের জন্য কোনো প্রবেশ ফি বা টিকিট কাটতে হবে না। ভিতরে প্রবেশ করে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রাইড বেছে নিতে পারবেন। তবে নির্দিষ্ট কিছু রাইড যেমন নৌকা, নাগরদোলা, হেলিকপ্টার, ড্রাগন, মৌমাছি, ঘোড়া, এই রাইডগুলো প্রতিটি টিকিটের মূল্য 50 টাকা করে। আর অন্যদিকে বাইক এবং স্লিপার এর প্রতিটি রাইড 100 টাকা করে প্রযোজ্য।
কোথায় উঠছি?
আইসি হেলিকপ্টার হইছে, হেলিকপ্টার কোনোটা চালানো টান ট্রেনে উঠছি, ট্রেনে
আমরা প্রথমে কোথায় উঠছি?
ফেলেনি, ফেলেনতে কোনো হচ্ছে ড্রাগন ফল, ড্রাগন ফল ট্রেনে।
প্লেনে। এখন কোথায় উঠছি? হ্যাঁ, আমরা এখন কি ট্রেনে উঠছি না?
হ্যাঁ, টানতে নিয়ে চলার গব দাঁড়া যাব, তিন দাঁড়া যাব, ইয়ে উড়াম উড়ি তিন হেলিকপ্টার মতো উড়বো, বাঘে উড়াম, বাঘে কত ছবি তুলো।
তাই।
হ্যাঁ,
হুম, এরপরে কোথায় উঠবা?
তা আনাসরে তো আমরা দেখামু, দেখো আনাস, আমরা কোন জায়গায় যাইছি,
তাই। হ্যাঁ,
কোন আমার জামাত লাগা দেন না।
তাই। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করে জানাবেন এবং সবার শেষে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, যেন পরবর্তী ভিডিওগুলো দেখার সুযোগ পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।